আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মোহাম্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের দেশের দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ টানুনির ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই কক্ষবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাই কক্ষবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের কক্ষবদ্ধ থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব। আমরা কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ সাল্লা পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ